বর্ষার মরশুমে গঙ্গার জল ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। চরম বিপদ সীমার ওপর দিয়ে বইছে গঙ্গার জলস্তর। অস্থায়ী বাঁধ ভেঙে প্লাবিত malda জেলার manikchak ব্লকের ভূতনির একাধিক গ্রাম। বন্যা কবলে পড়ে দিশেহারা বহু পরিবার। বন্যা পরিস্থিতি malda জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দফতর ও প্রশাসনিক কর্তা আধিকারিকদের নিয়ে বৈঠক আয়োজিত হলো সোমবার। জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এই বৈঠকে manikchak ও রতুয়া ব্লকের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে কবলিত এলাকায়, খুলে দেওয়া হয়েছে ফ্লাড সেন্টারগুলি। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই খোলা হয়েছে মোবাইল হেলথ ক্যাম্প। স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে ওয়াটার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়েছে বন্যা কবলিত এলাকায়।
কারণে আমাদের বন্যা হয়, deforestation of upper catchment area হয়, সকলেই জানেন, এটা এখানে উল্লেখ করা হয়েছে। নেক্সট এটা করেছিলাম এবং সেই সূত্র ধরে প্রত্যেকটা ব্লকে আমরা নির্দেশ দিয়েছিলাম এবং আমরা আমাদের।
আজকে গঙ্গা রিভার যেভাবে রাইজ করছে এবং ভূতনিতে একটা বাঁধের ফাটল দেখা গেছে, যেখান দিয়ে জল ঢুকছে ভূতনিতে এবং manikchak ব্লকে একটা ফ্লাড লাইক সিচুয়েশন হয়েছে, সেটাকে কিভাবে মোকাবিলা করা যাবে এই নিয়ে ডিএম সাহেব আজকে সমস্ত দপ্তরকে নিয়ে একটা প্রিপেয়ারনেস মিটিং করেছিলেন। সেখানে বিভিন্ন দপ্তর ছিল, আমাদের এগ্রিকালচার দপ্তরও ছিল, সেখানে কি ক্রপ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই নিয়ে একটু আলোচনা।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।